আজকের ব্লগটা শনিবারে। শনিবারটা ছিল একটা বিশেষ দিন। প্রতি মাসের মতো এই শনিবারেও আমরা অমাবস্যা পুজো করেছিলাম এবং পুজোর শেষে বাড়িতে নিরামিষ খিচুড়ি রান্নাও করেছিলাম। শীতের সকালে এমন খিচুড়ির স্বাদ অতুলনীয়। পেট ভরে খাওয়ার পর মনটা যেন আরও শান্ত হয়ে গেল। তবে দিনের আসল পরিকল্পনা তখনও কিন্তু বাকি ছিল। আমরা রওনা হয়েছিলাম ঋদ্ধির স্কুলের কাছেই অবস্থিত একটি অনাথ আশ্রমে। এই আশ্রমের বাচ্চাগুলোকে আমরা ফার্স্ট নভেম্বর কর্ণাটক রাজ্যোৎসবের দিনকে আমাদের সোসাইটি থেকে নেমন্তন্ন করা হয়েছিল বা আমন্ত্রণ জানানো হয়েছিল। তবে সেদিন মানে এত কম সময় ছিল, তারা এসেছিল, আমরা সেরকমভাবে কিছু আয়োজন করতে পারিনি। তাই এইবার ইচ্ছে ছিল তাদের সঙ্গে আমাদের আনন্দ এবং উদযাপনটুকু ভাগ করে নেওয়ার। তেইশে নভেম্বর ছিল আমাদের বিবাহবার্ষিকী, তার সঙ্গে একটা সুখবরও ছিল। ইউটিউবের থেকে পাওয়া যে প্রথম পেমেন্টগুলো আমি সব রেখে দিয়েছিলাম, ওই দু তিন মাসে পেমেন্টগুলো একসাথে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি খরচা করিনি। আর সেই আনন্দটুকুই বড় করার জন্য ঠিক করেছিলাম এই টাকা দিয়ে আশ্রমের বাচ্চাদের কিছু প্রয়োজনীয় জিনিস কিনে দেবো বলে। চলুন আপাতত এখন খিচুড়িটা বসানো যাক। সমস্ত সবজি নিয়ে নিয়েছি, এখানে চাল, তিন রকমের ডাল, সব কিছু একসাথে সবজিগুলোকে ভেজে প্রেশার কুকারে দিয়ে দেবো। এছাড়া আর এখন উপায় নেই, খুব জোরে খিদে পেয়ে গেছে। এখন প্রেশার কুকারই একমাত্র বাঁচাতে পারবে।
আমাদের বাড়িতে পুজো হলে আমাদের সোসাইটিতে যে বাঙালি লোকজন বা বন্ধু বান্ধবরা রয়েছে তাদেরকে আমরা প্রসাদ দিই। তো এই হচ্ছে কি যে প্রসাদ বিতরণ হচ্ছে, দুজনে মিলে প্রসাদটা রেডি করে দিচ্ছি, এরপরে বাড়িতে গিয়ে গিয়ে পৌঁছে দিই। বসে গেছে সবজি, এরপরে ডালটা বসাবো মিক্স করে। পটল ভাজা আর আলু ভাজা ভেজে নিয়েছি, মানে ভেজে নেবো আর কি। আর এপাশে বসে গেছে, এখানে তেল বসে গেছে। অ্যাকচুয়ালি কি হয়, অমাবস্যা পুজোর দিনকে আমরা নির্জলা উপবাস করি। এবার নির্জলা উপবাস করতে গিয়ে পুজো হয়, পুজো হওয়ার পর অনেকটা লম্বা টাইম চলে যায়, যার ফলে আমাদের রান্না বান্না করা সেরকমভাবে হয়ে ওঠে না। আর আজকে শনিবার, আজকে তো ভেজ খাবার খাবোই। এমনি উইকডেজেও যখন হচ্ছে কি যে অমাবস্যা পুজো পড়ে তখন আমাদের এমনিই হয়, উঠে না উঠে তাড়াতাড়ি করে ভেজ মানে এরকম ওই খিচুড়ি বসিয়ে দিই। সময় নেই তো, প্রচণ্ড খিদে পাচ্ছে, কিন্তু এখন কিছু করার নেই, যতক্ষণ না খিচুড়ি রান্না হবে ততক্ষণ পর্যন্ত খেতে পারবো না। দেখুন পাঁপড়ও হয়ে গেছে মাইক্রো ওভেনে, আমের চাটনি। তো চাটনিটা পুরো জেলির মতন হয়ে গেছে। এই হচ্ছে খাবার, খিচুড়ি, চাটনি, বেগুন, এই পটল ভাজা, আলু ভাজা আর পাঁপড়। এই হচ্ছে আমাদের খাওয়া। খেয়ে দিয়ে আর আমরা আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে যাচ্ছি আজকে একটা নতুন জায়গায়, আর আপনাদেরকেও নিয়ে যাব সেই জায়গায়। কিছুদিন আগে আমার অ্যানিভার্সারি ছিল, চোদ্দ বছরে পা রেখেছি আমার সাংসারিক জীবন। তো আমরা ভেবেছিলাম যে আমাদের এই স্পেশাল ডেতে আমরা কিছু স্পেশাল জায়গায় যাব। কিছুদিন আগে আমাদের সোসাইটিতে অরফ্যানেজ থেকে কিছু বাচ্চা এসেছিল, তাদের জন্য আমরা কিছুই করতে পারিনি এক্সেপ্ট একটা বিস্কিটের প্যাকেট, কেন কি খুব শর্ট টাইমে নোটিশ এসেছিল। তাই ভেবেছিলাম আমাদের এই স্পেশাল ডেতে আজকে আমরা যাব সেই অরফ্যানেজে, সেই অরফ্যান বাচ্চাদের জন্য কিছু একটা জিনিস অ্যারেঞ্জ করেছি। যতটা আমার সামর্থ্য অনুযায়ী ততটুকু হচ্ছে আমি করেছি, আমি এবং আমার হাজব্যান্ড আমরা করেছি। আমার ইউটিউব থেকে প্রথম পেমেন্ট চলে এসেছে, যেটা আমি ব্যাংক থেকে তুলিনি, তো সেই টাকা থেকে কিছুটা অংশ ওদের জন্যেও কিছু জিনিসপত্র, ওদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো কি কি নিয়েছি, কি বৃত্তান্ত। কিছু খাবার নিয়েছি, কিছু পেন, পেন্সিল, ইরেজার থেকে শুরু করে কপিজ, এগুলো সব নিয়েছি। সেগুলো আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো ওদের জন্য। যতটুকু আমাদের সামর্থ্য ততটুকু দিয়ে ওদেরকে দিচ্ছি। তো চলুন আজকে সেই অরফানে যাব। সেই অরফানেজের নাম হচ্ছে, কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই দেখুন, আশীর্বাদ সেবাশ্রম। তো আমরা সেই আশীর্বাদ সেবাশ্রমেই যাব, ওই বাচ্চাদের সাথে নিজেদের স্পেশাল ডেটা সেলিব্রেট করে আসবো। চলুন। আরও একটা কথা বলে রাখি কি যে এই যে ব্লগটা বানাচ্ছি এটা একটা সোশ্যাল কজের জন্য বানাচ্ছি, তাই জন্য এই ব্লগটা আমি মনিটাইজ মনিটাইজেশনের জন্য রাখবো না, এটা অফ করে দেবো মনিটাইজেশন, যাতে এই সমস্ত বাচ্চারা বা এদের মতন আরও যে অর্গানাইজার অর্গানাইজেশন রয়েছে তারা যাতে হেল্প পায়। আর আমার এই ব্লগটাকে আপনারা শেয়ার করে দেবেন সবার সাথে, যাতে এই ধরনের বাচ্চারা বা অর্গানাইজেশনসরা একটু সাহায্যের হাত আপনারা যদি বাড়িয়ে দেন তাহলে তাদের জন্য খুব ভালো হবে। তাই জন্য আমার এই ব্লগটাকে আমি মানে মনিটাইজেশনে রাখছি না, ঠিক আছে? আপনারা কিন্তু প্রত্যেকে দায়িত্ব সহকারে শেয়ার করে দেবেন, ব্যাস এইটুকু হেল্প করে দিলেই যথেষ্ট।
লক করেছি দিদি, ওপেন
ওপেন করে দে। আমরা যে খাবারগুলো চলে এসেছে, তো এই খাবারগুলো আমরা এখানে ডিকিতে প্যাক করে নিচ্ছি, এইরকম বক্স করে দিয়েছি, এখানে রেখে দেবো এবার। আর কালকের ওই জিনিসপত্রগুলো যেগুলো নিয়েছি ওদের জন্য, চাল, আটা সব কিছু রয়েছে, এগুলো তো রাখাই আছে, বই, পেন্সিল সব কিছু এই ধরনের প্যাকেট করে দিয়েছি। ওরা আছে পঁয়তাল্লিশটা বাচ্চা, ফর্টি ফাইভ কিডস, তো এইভাবে দিয়েছি। আর এপাশে চাল, আটা এগুলো সব রাখা আছে, আর স্টেশনারিজগুলো এখানে রয়েছে সব কিছু। চলুন তাহলে যাওয়া যাক। কেক নিয়ে নিয়েছি সেফ বেকার্স থেকে, তো ওখানে লিখে দিচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি বলে। তো সে বেকার্সের কেক নিয়ে ওদের সাথে কেকটা শেয়ার করে নেব। চলুন, কেকটা নিয়ে নিয়েছি, চলুন এবার যাই। এমন সময় শুরু হয়ে গেল বৃষ্টি, ঝিরঝির করে হচ্ছে কি যে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, যার জন্য আরো বেশি অন্ধকার মনে হচ্ছে। এই হচ্ছে আশীর্বাদ সেবাশ্রম। বৃষ্টি পড়ছে জানেন, বৃষ্টিটারও আর খেয়ে দেয়ে কাজ নেই। আর এখানে হচ্ছে এই বাস, বাসটা ওদেরই, এখানে গাড়িটা রেখেছে, এখান থেকে সব জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখুন, তাদের ছোট ছোট প্রয়োজন মেটানোর পাশাপাশি আমরা নিজেদের আনন্দটাকেও তাদের সঙ্গে ভাগ করে নিলাম। ছোট্ট সুন্দর বাচ্চাগুলোর হাসি দেখে সত্যি মনে হলো জীবনের আসল সুখ এখানে লুকিয়ে আছে। তাদের উষ্ণ অভ্যর্থনায় আমি আপ্লুত হয়ে পড়েছিলাম। এই আশ্রমের যে সমস্ত বড় বাচ্চারা ছিল তারা এত সুন্দর করে টেবিল ডেকোরেশন করে দিয়েছিল কেক কাটিংয়ের জন্য, যেটা দেখে আমি সত্যি খুব খুশি হয়েছিলাম, ভাবতেই পারিনি, একদম এক্সপার্ট ওরা।
এরা সবাই নিজেরাই অ্যারেঞ্জ।
এই আশ্রমের কাটানো কয়েক ঘন্টা সময় আমার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে জানেন।
হ্যাঁ, হাই
প্রতিটি বাচ্চার নিজস্ব একটা গল্প আছে, যা শুনলে চোখের জল চলে আসবে।
হাই।
কেউ বাবা মা হারিয়ে আশ্রয় খুঁজে পেয়েছে, কেউ বা এমন কিছু পরিস্থিতির শিকার হয়েছে যা তাদের শৈশবের রঙিন দিনগুলো ম্লান করে দিয়েছে। তবুও কিন্তু তাদের চোখে এক দারুণ উজ্জ্বলতা, যা দেখে আমার মনটা ভরে গিয়েছিল, বিশ্বাস করুন।
দেখুন আপনারা, আমরা কোন জায়গায় এসেছি আর কোথায় আপনাদেরকে নিয়ে এসেছি, ভীষণ ভালো লাগবে জানেন, বিশ্বাস করুন, এত ভালো লাগছে মনটা, আমি কন্ট্রোল করছি আমার নিজের ইমোশনটাকে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, এত সুন্দর, এত ভালো লাগছে। দেখুন, এর থেকে ভালো সেলিব্রেশন বোধহয় কারোর সাথে হবে না।
আমাদের পক্ষ থেকে যেটুকু সম্ভব হয়েছে অতি সামান্য জিনিসই আমরা আয়োজন করতে পেরেছিলাম, কিন্তু তাদের মুখে যে খুশির ঝিলিক দেখেছি তা আমাদের জীবনের অন্যতম বড় অর্জন। আমরা যে তাদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে পেরেছি সেটাই কিন্তু আমাদের কাছে অনেক বড় পাওনা ছিল।
এই বাচ্চাগুলোর জন্য জানেন সামারে সামার ক্যাম্প হয়, টিচার্সরা রেগুলার আসে, এখানে ডক্টর চেক আপ রেগুলার হয় এবং আর্ট অ্যান্ড ক্রাফটের টিচার আসে এবং অন্যান্য বাইরের এনজিও থেকেও হচ্ছে কি যে অনেক বাচ্চা কাচ্চারা আসে যারা এখানকার বিভিন্ন রকম ইভেন্টস হয়, ইভেন্টগুলো অ্যাটেন্ড করবার জন্য। খুব ভালো, খুব সুন্দর করে রেখেছে এদেরকে। এই ব্লগটা আমি শুধু একটা ভ্রমণের গল্প বা গল্প বলার জন্য কিন্তু বানাইনি, বরং আমি চেয়েছি সমাজের আরও মানুষকে এই উদ্যোগের সঙ্গে যুক্ত করতে। আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি থেকে আমি কোনো আয় রাখছি না, মানে মনিটাইজেশন অফ করে দিয়েছি। সামাজিক কারণের জন্য ভিডিওটি মনিটাইজেশন অফ করেছি। আমি আপনাদের সকলকে অনুরোধ করব ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের সকলের সাথে শেয়ার করুন, যাতে আরও মানুষ এই আশ্রমে এই বাচ্চাগুলোর কথা জানতে পারে এবং সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে।
এর থেকে আনন্দের দিন আমি বোধহয় জীবনে কোনোদিনও পাইনি, বিশ্বাস করুন। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখে যে আনন্দ ফুটিয়ে তুলতে পেরেছি, এর থেকে ভালো জিনিস আর কিচ্ছু হয় না। কি খুশি দেখুন এরা। হয়তো আমি অল্প সংখ্যক জিনিসই আনতে পেরেছি, আমার যতটুকু সামর্থ্য সেইটুকু সামর্থ্য দিয়েই, কিন্তু এরা বড্ড খুশি জানেন।
এই অনাথ আশ্রমটি আমার বাড়ির কাছেই অবস্থিত, আমার মেয়ের স্কুলের জাস্ট অপোজিট গলিতেই রয়েছে। আমি নিজে গিয়ে আশ্রমটি ঘুরে দেখেছি, তাদের মধ্যে অদ্ভুত এক শৃঙ্খলা ও পরিচ্ছন্নতার চিত্র দেখতে পেয়েছি, যেটা দেখে খুব ভালো লাগলো। এবার খাবার আগে ওরা কি সুন্দর প্রেয়ার করবে দেখুন। প্রতিদিন আমাদের কাছে অনেক এনজিও বা ট্রাস্ট থেকে অনুরোধ আসে, ফোন কল আসে যে সেখানে কিছুটা হেল্প করার জন্য, কিন্তু কোনটা আসল আর কোনটা ভুয়ো সেটাই বুঝতে পারি না মনের ইচ্ছে থাকলেও। তবে এই আশ্রমটি সম্পূর্ণ স্বচ্ছ। আপনি চাইলে বা আপনারা চাইলে আশ্রমের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি আমার ব্লগের ডেসক্রিপশন বক্সে তাদের কন্ট্যাক্ট নাম্বার, ডিটেলস এবং জিপিএস আইডি, অ্যাড্রেস সমস্ত কিছু দিয়ে দেবো, আপনারা অনায়াসে কানেক্ট করতে পারবেন। এই অভিজ্ঞতা আমাকে আরও একবার জীবনকে অন্যভাবে ভাবতে শিখিয়েছে জানেন। আমাদের চারপাশে এত কিছু থাকা সত্ত্বেও আমরা প্রায়ই অসন্তুষ্ট থাকি, থাকি নাই কি বলুন তো? কিন্তু এই বাচ্চাগুলো নিজেদের সীমিত দুনিয়ায় থেকেই যে আনন্দ খুঁজে পায় তা সত্যি অবিশ্বাস্যকর। তাদের সঙ্গে সময় কাটিয়ে বুঝলাম জীবনের আসল সম্পদ হলো আনন্দ ভাগ করে নেওয়া। আমি মনে করি আমাদের সমাজে প্রত্যেকটি মানুষের উচিত এই ধরনের উদ্যোগে অংশ নেওয়া। সামান্য সাহায্য যদি কোনো শিশুর মুখে হাসি ফোটাতে পারে তাহলে তার মূল্য অপরিসীম।
Tell your name and your ashram name.
And uh, tell me uh, this ashram history little bit. Okay.
Hi everyone. Actually, uh, hello ma'am. Good evening. Mm, yeah, I'm Manjula from Ashirwad Sevashram. I'm the managing director over here. Uh, our organization is running from last uh, three years. We are completed and we are stepping into a fourth year. And we have we are started with the five children and now we have forty-five children in our organization, uh, with the twelve, uh, twelve plus girls and uh, remaining all are boys in the age group of six to fifteen years. So if uh, uh, I think, can I mention now?
Yeah.
Yeah, Atrayee ma'am and uh, uh, like their family visited in our organization today, and uh, uh, like they are also celebrated their uh, mom, family happiness with the yeah, actually their anniversary they have celebrated in with our organization.
And uh, our anniversary. Mm-hmm. And really we enjoyed a lot today.
Okay, okay, yeah.
It's a very diff- different kind of feeling.
So
Seriously, I mean, uh, we cannot uh, express kind of thing, but
Yeah, it's a very different kind of feelings.
yeah.
inner happiness kind of thing, right? So yeah, so
Yes, yeah. You can also share your happiness with our children with the sharing of your uh, uh, like uh, uh, words, and as uh, also you can support with their education and uh, for uh, like everyday needs for the children's.
Mm-hmm.
Uh, like that will be great helpful to join the hands together uh, with uh, making little more uh, work for the society. Uh, yeah, I am happy to share the feedback and we are happy to see you all here. Thank you so much. Yeah.
thank you.
That they came early morning, and in that time, uh, that day was the first uh, November. Okay, so first November, Rajyotsav, maximum uh, uh, shops are closed. Closed. Uh, Zepto, Zepto and Blinkit, they are not uh, gave us uh, ten fifteen pieces only they are giving.
এই ভিডিওটা শুধু একটা ভ্লগই নয়, বরং একটা আবেদন। প্রত্যেকের কাছে এই আবেদনই রইল, যদি ছোট বাচ্চাগুলোর কেউ একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন।
So how come uh, can I manage?
আশা করি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিওটি যতটা সম্ভব পারবেন শেয়ার করে দিন প্রত্যেকের সাথে এবং আশ্রমের শিশুদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। একসঙ্গে আমরা এই সমাজে কিছুটা হলেও পরিবর্তন আনতে পারবো। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বৃষ্টি অনর্গল পড়েই যাচ্ছে। আর দেখুন রাইট হ্যান্ড সাইডে যে বিল্ডিংটা হোয়াইট কালারের দেখতে পাচ্ছেন আপনারা, সেই হোয়াইট কালারের বিল্ডিংটাতেই বাচ্চাগুলো থাকে। তাদের অ্যাটাচ বাথরুম থেকে শুরু করে সমস্ত কিছু আলাদা রাখা আছে, বয়েজ সেকশন, গার্লস সেকশন সব কিছু আলাদা। এই যে আশ্রম, আশ্রমের পেছন দিকে এই যে বড় বিল্ডিংটা হোয়াইট কালারের, এখানেই এরা থাকে।
একটু দেখে নিই, তাই না?
চলুন তাহলে আজকে একটা দারুণ জায়গা থেকে আপনাদেরও ঘুরিয়ে নিয়ে এলাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে, আমাদের তো খুবই ভালো লেগেছে। আমরা বিভিন্ন রকম হচ্ছে কি যে সেলিব্রেশনগুলো বড় বড় দামি দামি হোটেলে হচ্ছে করি, রেস্টুরেন্টে যাই, তার থেকে ভালো কি যে এই বাচ্চাগুলোর সাথে সেলিব্রেশন করে আজকে জানি না একটা ইনার ফিলিংস, মানে ইনার হ্যাপিনেস যে হয় না, সেই জিনিসটা বেরিয়ে আসছে বারবার। আর বারবার মনে হচ্ছে আবারও যদি একটু সময় হয়, সুযোগ হয়, আর একটু যদি মানে ওদের জন্য ভাবতে পারি, তাহলে খুব ভালো লাগবে। আপনারাও ভেবে দেখবেন, যদি ওদেরকে হেল্প করার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ডিটেলস সমস্ত কিছু দিয়ে দেবো। তাছাড়া আমার ডেসক্রিপশন বক্স থেকে শুরু করে টেমপ্লেটটা, সেই টেমপ্লেটও আমি আপলোড করে দেবো। দেখবেন যদি আপনাদের ইচ্ছে হয় আপনারাও এখানে আসতে পারেন এবং ডোনেট করে যেতে পারেন আর বাচ্চাদেরকে একটু সাহায্য করে দিতে পারেন। চলুন এবার বাড়ি ফিরে যেতে হবে। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন আমাকে। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.